দেখো বন্ধুরা, আজকে আমার বাড়িতে নারায়ণ পুজো, রাখি পূর্ণিমার দিন আজকে। আর দেখো তোমাদের বাড়িতে কাদের বাড়িতে আছে এরকম যে দাদারা এরকম সুন্দর করে ঘর দুয়ার মুছে দেয়, বলো? আমার বাড়িতে আছে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের কাদের বাড়িতে আছে সেটা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আমার বাড়ি কিন্তু সব কাজ করতে পারে তোমাদের দাদা, ঠিক আছে? আচ্ছা, আর এই দেখো আমি একটু মাথায় কালার করে নিয়েছি, বুঝেছো? তারপরে দেখো,
শুধু নিচে করিনি।
আর দেখো এইদিকে সব ঠাকুরের বাসন আমার মাজা হয়ে গেছে, ঠিক আছে? সব ঠাকুরের বাসন মেজে ফেলেছি। এখন আমি যাব হচ্ছে স্নান করতে, ঠিক আছে? স্নান করে এসে আবার তোমাদের কাছে আমি আসছি, ঠিক আছে?
প্রথম আসতে।
সব বাসন টাসন ধুয়ে মেজে রেখেছি। এবার এগুলোকে টেনে টেনে ওইদিকে সরিয়ে দেবে, তাই তো?
ইয়েস।
হ্যাঁ, ইয়েস নো ইয়েস নো, ঠিক আছে, করো, এক এক করে করো। হ্যাঁ, আমি যাচ্ছি স্নান করতে। বন্ধুরা দেখো আমাদের সব কাজকর্ম হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ স্নান করে চলে এসেছি। স্নান হয়ে গেছে, এবার পুজোর কাজে লেগে যাব। চলো তোমাদেরকে একটু ঘরটা ঘুরিয়ে দেখাই। চলো আজকে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এইসব জামা কাপড়গুলো বার করে রেখেছি দুজনের, আমি একটা পরবো উনি একটা পরবে, বুঝেছো? এই হচ্ছে আমার বেডরুম, এই হচ্ছে এলইডি টিভি। এরকমভাবে তো কখনো তোমাদেরকে দেখাইনি যে এটা আমার রুম। দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ রাখো ওখানটায় এটা। ঠিক আছে।
হবে।
না ওই অ্যালার্ম ক্লকটা কালকে কিনে আনা হয়েছে, যখন কালকে মার্কেটিংয়ে গিয়েছিলাম তখন ওই অ্যালার্ম ক্লকটা আনা হয়েছে। যাক ভালো হলো, তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম আজকে। আমাকে একটু দেখে নাও তোমরা। ঠিক আছে চলো এবার পুজোর কাজ করি। এখানে একটা মিনার লাগানো আছে দেখো। দেখো তোমাদের বাড়িতে এরকম করে, দেখো দেখতে পাচ্ছ তো? আবার কে ফোন করছে? দেখো তোমাদের বাড়িতে এরকম করে, দেখো দেখতে পাচ্ছ তো? আবার কে ফোন করছে?
তোমাদের দাদা ভাই স্নান করে এসে নারকেল কোড়াতে বসে গেছে, দেখতে পাচ্ছ। এই দেখো ব্রাহ্মণ এখন পুজো করতে বসে গেছে।
মালা টালা আছে নাকি?
ওখানে এনে দিয়েছি তো মালা, এই যে এখানে দুটো মালা আছে।
এটা মালা
হ্যাঁ আমি নিজের থেকে নিয়ে এসেছি দুটো মালা, এবার জানি না আনতে যে ভুলে গেছি, সব সব মনে করে করে যতটা মনে ছিল এনেছি।
ঠিক আছে, কিছুই লাগে না, সবই ভক্তির উপর নির্ভর করে।
হ্যাঁ সবই ভক্তির উপর।
কিছুই লাগে না, আবার অনেক কিছু লাগে। না থাকলেও কোনো কিছু দিতে
আর এই দেখো নাগিনী যোগিনী দুজনে বসে গেছে ওই আলুর দম বানানোর জন্য, ছুলছে এখন আলু, বুঝেছো?
দুধটা দরকার।
পুলিশের মারাই গেল,
পুলিশের
এখন গিয়ে আরেকটা পুজো করবে, বুঝেছো?
এই আজকের কথা না।
তাই না?
হ্যাঁ, এই বছর কি এরপরে?
এখন গিয়ে আরেকটা পুজো হবে। হ্যাঁ, সেই তো কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে ফেলেছি, ছাতু শরবত, ছাতু খেয়ে ফেলেছি, চা বিস্কুট তো মানে তিন চারবার হয়ে গেছে, তিন চারবার হয়ে গেছে। আবার খাবো না, ওই বলে দিচ্ছি, ও তো ওষুধ খেতে তো।
বিস্কুট খাওয়া যাবে? বিস্কুট খাওয়া যায়, লিকুইড একটা গিলে খেতে হবে।
আপনাদের কেন বলছি খাওয়ার কথা কেন বারণ করতে বলেন যে খাওয়ার আপনার মনের উপর দিচ্ছে, ঠাকুরকে বারণ করা করে না।
আমি এটা শুনেছি চিবিয়ে কিছু খাওয়া যাবে না। তুমি দুধ খাও, শরবত খাও, ডাবের জল খাও।
সকালবেলা উঠে 5টা বাজে আবার উঠে নিজের নিজের বাথরুম পায়খানা সব করে করে স্নান করে।
হ্যাঁ।
আর এই দেখো আমাদের পুজো তো হয়ে গেছে, আর সিন্নি প্রসাদও মাখা হয়ে গেছে। এখন সবাইকে দিয়ে দিচ্ছি খাবার জন্য। তোমরাও দেখতে থাকো, তোমরা অনেক দূরে আছো, কিছু করার নেই আমার, কি করে তোমাদেরকে দেব। তো তোমরাও একটু প্রসাদ এখান থেকেই একটু নিয়ে নাও, আর কি বলবো। হ্যাঁ, তো যাই হোক, তোমরাও প্রসাদ গ্রহণ করো সবাই, রাখি পূর্ণিমার দিনের প্রসাদ, ঠিক আছে? সত্যনারায়ণ পুজো সবাই নিয়ে নাও। আর এই দেখো এখন এখানটায় আমি খিচুড়ি রান্না করে ফেলেছি এক কড়াই, এরপরে আবার আরেক কড়াই বসাবো, বুঝেছো?
আগে একবার করেছি খিচুড়ি, ফুরিয়ে গেছে, কাশ্মীরি আলুর দম এখন আবার বসিয়েছি,
খিচুড়ি আর আলুর দম। দেখতে থাকো ভিডিও তোমরা, আর সবাই ভিডিওটা ফুল ওয়াচ করো। এই দেখো আবার আরেক কড়াই খিচুড়ি বসাচ্ছি, বুঝতে পেরেছো?
এখন আবার বসানো হয়েছে।
না তো দুই কড়াই না করলে হবে না। মোট 5 কিলো চাল ডালের খিচুড়ি হচ্ছে, বুঝেছো? আর 10 কিলো আলুর দম। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, খুব ভালো লাগলে একটা শেয়ার করো।
ঠিক আছে, হুট করে বললে তো একটা ব্যাপার থাকে। তো তোমরা সবাই একটু আলোচনা করে আমাকে কালকে একটু জানাবে যে কি করবে তোমরা। করলে করতে পারো, না করলে না করতে পারো, সেটা তোমাদের ব্যাপার, ঠিক আছে?
8 মাস হয়ে গেছে।
ওই যে খিচুড়ি বললাম না, পরে আরেক কড়াই খিচুড়ি রান্না হচ্ছে, সেই খিচুড়ি রান্না বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে, আর তোমাদের সাথে একটুখানি ওই যারা ছিল আর কি ওখানটায়, ওদের সাথে কথা বলছিলাম। হ্যাঁ ঠিক আছে, তো যাই হোক বন্ধুরা, ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট যখনই আমি পাই না, আমার মনটা খুব ভালো লাগে জানো, তখন আমার ভিডিও করার মানে ইসেটা আরও বেড়ে যায়, ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়। মনে হয় যে না ঠিক আছে ভিডিও করি, বন্ধুরা তো আমাকে খুব ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করে। এই দেখো ওই যে বললাম না, খিচুড়িটা ওখানে বসিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখেছি, আর ওদের সাথে কথা বলছিলাম। হ্যাঁ, দু কড়াই খিচুড়ি করতে তো অনেকটা সময়, এখন প্রায় ঘড়ির কাঁটায় 8টা 8:30 বেজে গেছে, বুঝেছো? বাইরে ওই দেখো দেখা যাচ্ছে জানলা দিয়ে পুরো অন্ধকার।
বুঝেছো? এখন 8:30 মতো বাজে, কিন্তু ঘরের ভেতরে তো সেটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, তো যাই হোক, এইটাও মোটামুটি হয়ে এসেছে, 9টার মধ্যে এই খিচুড়িটাও নেমে যাবে। তো যাই হোক, তো সবাই খিচুড়ি ভোগ নিচ্ছে আজকে, বেশ মনটা আমার খুব ভালো লাগছে। বছরে একটা দিন আমি এই পুজোটা করে থাকি, হ্যাঁ, তো আমার খুব ভালো লাগে, ঠিক আছে। জানি না কতদিন করতে পারবো, কিন্তু যতদিন আমি বেঁচে আছি আমি এই বছরে এই দিনটাতে পুজো করেই যাব। হ্যাঁ, তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিও, ঠিক আছে। মনে খুব আনন্দ হচ্ছে আমার আজকে যে এত সুন্দর আজকে বাড়িতে আমার পুজো হচ্ছে। তো খিচুড়ি দেখো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে, তাই না বন্ধুরা?
সবাই পাবি, এখন এক কড়াই হয়েছে, এখন আর নো টেনশন।
ঠিক আছে, দেখতে থাকো হ্যাঁ ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, চা নে, চা নে, নিয়ে নে, তোর যেটা খুশি, ছোট বড় যা ইচ্ছা তোর।
আমার বাবা দেখো বলছে চায়ের লিকার কই, চায়ের লিকার কই, সাদা সাদা দুধের মতো কেন চা?
লিকার বাড়িতে গিয়ে খাবা, লিকার বাড়িতে খাবা।
আর আমি বলছি বাড়িতে গিয়ে চা খাবা লিকার দিয়ে।
আরে লিকার বাড়িতে খাবা, কি যে জ্বালা রে।
এখানে দেখতেই পাচ্ছ খিচুড়ির ওপরে যে আমি মশলাটা দিয়েছিলাম সেটাকে আমি সুন্দর করে নেড়ে নেড়ে একদম মশলাটা পুরো সব খিচুড়ির মধ্যে মিশিয়ে দিলাম, যাতে খিচুড়ির টেস্টটা খুব সুন্দর হয়।
ক্যারামেল লিকার বাড়িতে, এখানে ক্যারামেল। হ্যাঁ, রেড কাউ দিয়ে করলাম তো এখন আবার,
এমনিতেই খিচুড়ি আমার প্রথম করাই এত সুন্দর হয়েছে, মানে আমার খুব ভালো লেগেছে, সবাই এত প্রশংসা করেছে।
আগে ইন্ডিয়ান কেটেছিলাম।
তো আশা করছি দ্বিতীয়বার যে খিচুড়ি করলাম সেটাও যথেষ্ট পরিমাণে ভালো হবে, মনে হচ্ছে আগের থেকেও এটা আরও বেশি ভালো হবে, এটা আমার ধারণা।
কমিয়ে দাও, কমিয়ে দাও, বেশি না খেলে। হ্যাঁ, বেশি না খেলে কমিয়ে দাও।
তো যাই হোক, তো দেখো মশলাটাকে আমি সুন্দর করে পুরো খিচুড়ির সাথে মিশিয়ে দিলাম। এবার আমার খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি আবার সবাইকে দিতে থাকবো, ঠিক আছে বন্ধুরা? তোমরা ভিডিও দেখতে থাকো, ঠিক আছে।
ওকে কোনো সময় কোনো জায়গায় আনতে দেয়।
সবাই চলে গেল বাড়িতে, সব কিছু কাজকর্ম হয়ে গেল, এখন নিজেরা খাবো, খেয়ে শোবো। অনেক খাটুনি হয়ে গেছে আজকে, দুদিন তিন দিন ধরে প্রচুর খাটুনি হচ্ছে। বাড়িতে পুজো থাকলে তো খাটুনি হবেই, কিছু করার নেই। তো বন্ধুরা তোমরা ভিডিওটা ঠিকঠাক দেখো, ঠিক আছে? তো আমি এখন এখানেই রাখছি, টাটা। তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।